হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে তালের বড়া পিঠা। এই পিঠাটা কে কে বানাইছো আর কে কে খাইছো জানি না, তবে আমার লাইফে ফার্স্ট আমি এই পিঠাটা বানাইছি আর খেতে মাশাআল্লাহ দারুণ মজা। তো এখানে পিঠা তৈরি করার জন্য আমি কয়েক কোয়া কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা অবশ্যই নরম হতে হবে, শক্ত হলে কিন্তু একদমই পিঠাটা ভালো হবে না। কাঁঠালের কোষ থেকে আমি আটিগুলো ফেলে দিয়েছি। এরপর খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখো কতটা ঘন হয়েছে। আমি কিন্তু একদম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় 2 কাপের মতো ময়দা। তো এখানে চালের গুঁড়ি ব্যবহার করা যায়, কিন্তু চালের গুঁড়ি ব্যবহার করলে পিঠাটা ততটা ভালো হয় না, খুব ভালোভাবে ফুলেও না। ময়দা কিংবা আটা ব্যবহার করলে পিঠাটা খেতেও ভালো লাগে আর একদম ফুলকো ফুলকো হয়। তো এখানে আমি 2 কাপ ময়দা সব একবারে দেই নাই, আমি অল্প অল্প দিয়ে মেখে নিব। তো এখানে অর্ধেকটা ময়দা দেওয়ার পর দিয়ে দিলাম চিনি, কারণ চিনিটা গললে একটু পাতলা হবে, আর বাকি ময়দাটা আমি পরে দিব। এরপর খুব ভালোভাবে হাত দিয়ে মাখাই নিব, একটু সময় নিয়ে মাখাই নেব যাতে চিনিটা একদম গলে যায়। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও খুব ভালোভাবে মাখাই নিয়েছি। দেখো বেটারটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে। এখন বাকি ময়দাগুলো দিয়ে দিব, দিয়ে আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মাখাই নিব। তো মাখানো হয়ে গেছে। দেখো পিঠার জন্য একদম পারফেক্ট। তো অতিরিক্ত পাতলা করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফুলবে না, একটু ঘন রাখলে ভালো হবে। পিঠার ডো বানানো হয়ে গেছে, এখন ভেজে নিব। তো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একদম গরম হলে পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিব যাতে পিঠার কালারগুলো সব একরকম হয়। দেখো ফুলে কিন্তু একদম টইটম্বর হয়েছে। তো এই পিঠাটার টেস্ট কিন্তু বড়া পিঠার থেকে একটু আলাদা। এটা থেকে কাঁঠালের সুন্দর একটা সুঘ্রাণ আসে আর খেতেও মাশাআল্লাহ দারুণ মজা ছিল। তো সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখো কতটা কালারফুল হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কমেন্ট করে বলে যেও আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর কাঁঠাল থাকতে থাকতে তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।